সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। তো প্রিয় দর্শক, তো আমরা আজকে কথা বলবো কবিরাজ আজাদ ভাই, সে ভারত বাংলাদেশ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বা তার সাথে আমরা পরিচিত হবো বা কী সমস্যা আমাদের জানাবো আপনাদেরকে। তো এখন তার সাথে আমরা পরিচিত হবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি কই থেকে আগত ভাই?
আমি তো আমার প্রশিক্ষণ আন্দামান নিকোবর পানাম। তো আমার মনে করেন খানদানি তান্ত্রিক কবিরাজ। তো আমি বাংলাদেশে আইছি কিছু জনের জন্য, কিছু আমার ছাত্র আছে, হ্যাঁ, ছাত্র টাত্র আছে, কিছু প্রশিক্ষণ দিতে আইছি। তা আমি আবার চলে যাব, আমি সবসময় ভারতেই থাকি। তো আমি কিছু এইগুলাই যে আয়োজন কিছু নিয়ে বইছি, কিছু এইগুলা মানুষের কিছু সমাধান আমি সমাধান করে দিই। কিছু জিন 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 সঙ্গে কিছু জিন আমি কিছু মনে করেন জিন জিন দিয়ে কাজ করি, হ্যাঁ, চালানের মাধ্যমে কাজ করে দিই।
হ্যাঁ, তো আপনি কিসের মাধ্যমে কাজ করেন ভাই?
যেরকম কিছু মানুষের বিয়ে শাদিতে বাধা, কারো ছেলে মেয়ে হয় না, মনে করেন কারো জায়গা জমিন নিয়ে সমস্যা চলতেছে, হ্যাঁ, মনে করেন প্রেম ভালোবাসা ব্যর্থতা, হ্যাঁ, বা কারো চায় চাকরিতে বাধা।
বাধা থাকে বা প্রেম প্রীতি নিয়ে ইয়া বা হ্যাঁ। হুম। তো এখন আপনার আন্ডারে বা আপনার অধীনে কত মানুষ আছে যে কাজ করে?
আমার আন্ডারে বহুত ছাত্র আছে। তো আমি একটু এখানে আইছি।
সব কি বাংলাদেশে না ভারতে আছে?
ভারতে আমার তো মেইন ভারতেই প্রশিক্ষণ, আমার ভারতেও আছে বহুত, বাংলাদেশও আছে।
হ্যাঁ।
তো আমি ভারতে থেকে আইছি, আমার কিছু মানুষে নিয়ে আইছে, তা আমি আবার চলে যাবো গা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তে আপনি আইছেন ঠিক আছেন, আমি একটা সাধকে বইছি, একটা চালানের মাধ্যমে বইছি। তো আইছেন, আপনি দেখতে পারবেন একটা চালান আমি করতেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আপনার কিসের মাধ্যমে আপনার যারা দর্শক ভাই যারা আছে আমার ইউটিউবের মাধ্যমে যারা দেখবে আপনাকে বা আপনার এই তান্ত্রিক বা যে দেখবে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন বা কীভাবে আপনি মানে তাদের ব্যবস্থা দিতে পারেন বা কী মাধ্যমে দিবেন ভাই, কিসের মাধ্যমে দিবেন?
আমি কিছু অনলাইনের মাধ্যমে কাজ করিয়ে দেই দর্শক ভাইদের, হ্যাঁ, কিছু অনলাইনের মাঝে কাজ করিয়ে দেবো আমি।
হ্যাঁ, মোবাইল মাধ্যমে।
কিন্তু আমার টাকা পয়সা লাগবে না কাজের পরে, কিন্তু কিছু জিনিস আমাকে আয়োজনের কিছু জিনিস দিতে লাগবে।
হুম। কিছু দিতে হয় না?
তো এই জিনিসগুলো আমি নামের উপরে কিছু চালান, জিনিস চালান দিয়ে আমি সাধক করি, জিনের দিয়ে কাজ করিয়ে দিই আমি এগুলা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যে বলছিলেন যে ভাই আমি কিছু কেরামতি দেখাবো বা আমার দর্শক ভাইদের দেখাবেন, তো সেগুলো একটু দেখাতে পারবেন এখন বর্তমান?
না, আমি একটা কিছু কাজে নিয়ে বসি, তো একটা চালান নিয়ে বসি, দেখতেই পারবেন এই চালানটা আমি কীভাবে মারি, চালানটা কীভাবে যায়।
হ্যাঁ, একটু দেখান তো আমাদের প্রিয় দর্শক ভাইদের।
মেরিবন শাখাতে করি, দিনে দুপুরে খাপাতি করি, পাং পাং চিন্তামণি, ডাইনি শকর বায়সুনি, মারিয়ে দিয়ে আস্তেক মণি, পূব পশ্চিম উত্তর দক্ষিণা বন্ধ করি, যা জিনের মাধ্যমে চালানটা চলে যা, দেখা দে, এখন গুনে দেখা দে, বাড়িয়ে চলে যাবি, দেখা দে, যার নামের উপরে কাজ করতেছি, বস হইয়ে চলে যা। মেরিবন শাখাতি করি, দিনে দুপুরে খাপাতি করি, আয় মেরিবন মেরিবন, এই। যা, চলে যা, চলে যা, দেখা দে।
প্রিয় দর্শক, আপনারা আজাদ ভাইয়ের কেমন দেখলেন, সে এই মাধ্যমে এর দিয়ে আপনারা চিকিৎসা দিতে পারে, বা সে খুব গুণী মানুষ, খুব ভালো একজন লোক। তো আপনারা ব্যবস্থা নিতে পারেন ভাইয়ের মাধ্যমে। তো ভাই, আপনি কি যারা দর্শক ভাইরা এই মাধ্যমে দেখলো আপনার ইউটিউব বা আপনার ব্যবস্থা দেখলো, দেখার পরে তো তারা ব্যবস্থা নেবে আপনার মাধ্যমে, কীভাবে নিতে পারে? নাম্বার কি আছে?
আমার নাম্বারটা রেখে দিয়েন। আমার নাম্বারটা হচ্ছে 01765564015। এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আরেকবার বলেন ভাই, আরেকবার বলেন, আরেকবার নাম্বারটা আরেকবার বলেন।
01 76 55
01 76 55
640 15।
640 15।
এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা আছেন, সবাই আপনারা এই নাম্বারের মাধ্যমে স্ক্রিন দেওয়া থাকবে, আপনারা যে কোনো চিকিৎসা, যে কোনো আপনাদের রোগের সুবিধা অসুবিধা যা আছে আপনারা নিতে পারবেন, কেউ অন্যায় করবেন না, আপনারা যেতে পারেন। তো আপনারা যদি সাহায্য নিতে চান তাহলে বাইরের মাধ্যমে আপনারা ব্যবস্থা নিতে পারেন। তো আমরা শেষ করতেছি। ভাই, আর কিছু বলা আছে লাস্ট?
না, ইনশাল্লাহ আমার আর কিছু বলার নাই। তো আমার এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, জি, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।